ওই পারে যাওয়ার জন্য পার্কের। এই হচ্ছে আমাদের বোট। বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে বলে তো মজা বুঝো না কোনো। কেন বল বিয়াই ব ব ব। এই যে বোটের লোকজন উঠতেছে। এই হচ্ছে আমাদের বোট। সবাই আইতাছে বোটের মধ্যে আস্তে আস্তে, সবারই আগমন। এই যে ওই পাশে আরেকটা বোট আইতেছে, আমরা ওই পাশে যাবো আস্তে আস্তে। সবাই বোটের যাত্রী। এই যে পাশ পুরাটা একটা বাচ্চা আছে বোতলের মতো করে ফুলও গাছ এমনি আইতাছে আইতাছে। এই বাংলাদেশে।